মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার ঔদ্ধত্য, মুখ্যমন্ত্রীর নির্দেশও মানছেন না জয়ন্ত মল্ল। সাংবাদিকদের সঙ্গে অত্যন্ত কুরুচিকর ভাষায় কথা বলার জন্য ক্যাবিনেট মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে ক্ষমা চাইতে বলেছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশকে অমান্য করে এখনও নীরব জয়ন্ত মল্ল। গরুখুঁটি প্রকল্পের একাধিক অনিয়মের সঙ্গে তার নাম জুড়ে যাওয়ায় এর স্পষ্টীকরণ দিতে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছিলেন জনস্বাস্থ্য ও কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল। কিন্তু নিজেরই ডাকা সেই সাংবাদিক সম্মেলনে অসম সরকারের মন্ত্রী চরম অপমান করেন এক সাংবাদিককে। 28শে জুনের সেই সাংবাদিক সম্মেলনে ঠিক কি বলেছিলেন মন্ত্রী জয়ন্ত মল্ল, প্রথমে শুনে নেওয়া যাক এটা।
তাতে হ'ল মোৰ পত্নী থাকে নলবাৰীৰ, ঘৰৰ এড্ৰেছ দিয়া আছে। আপুনি পঢ়িব নাজানে, আপুনি পঢ়িব নাজানে দিয়ক। এইবিলাক আপোনাৰ দৰে ইমান তলৰ শ্ৰেণীৰ মানুহৰ লগত মই কথা নাপাতো। আপোনালোকৰ মালিকে কেতিয়াবা সুধিব, মই উত্তৰ দিম। মালিকক যিকেইটা প্ৰশ্ন সুধিছোঁ সেইকেইটা উত্তৰ দিলে হ'ল। ধন্যবাদ।
জয়ন্ত মল্লের এই মন্তব্যের পর প্রতিবাদের ঝড় ওঠে গোটা রাজ্যে। গুয়াহাটি প্রেস ক্লাব থেকে শুরু করে শিলচর সহ গোটা রাজ্যের সাংবাদিকরা প্রতিবাদে মুখর হয়ে ওঠেন। পরিস্থিতি সামাল দিতে মাঠে নামেন খোদ মুখ্যমন্ত্রী। জয়ন্ত মল্লের এমন মন্তব্য করা ঠিক হয়নি বলেন মুখ্যমন্ত্রী। ক্যাবিনেট মন্ত্রীর হয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়ে নেন মুখ্যমন্ত্রী। জয়ন্ত মল্লকেও ক্ষমা চাওয়ার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী।
জয়ন্ত মল্ল বৰুৱাই কিবা সাংবাদিকক বেয়াকৈ কৈছে, তেওঁ ক্ষমা খোজা উচিত। আৰু মই নিজে কৈ দিম যে তেওঁক ক্ষমা খুজিব লাগে, কাৰণ সাংবাদিকসকল আমাৰ ৰাজনীতি যুদ্ধত সাংবাদিকসকলতো নাই, যি আছে তাকে লিখি দিছে। গতিকে সাংবাদিকক যদি সঁচাই, মইতো শুনা নাই, সাংবাদিকসকলৰ প্ৰতি যদি কিবাও বেয়া শব্দ ব্যৱহাৰ কৰিছে, তেওঁ এটা ক্ষমা খোজা উচিত। আৰু জয়ন্ত মল্ল বৰুৱাই যদি সঁচাই কিবা কৈছে, মই শুনা নাই, ময়ো ক্ষমা খুজিছোঁ, কাৰণ আপোনালোকক বেয়া কোৱাৰ কোনো অধিকাৰ তেওঁৰ নাই আৰু আপোনালোকে দায়িত্বহে পালন কৰিছে।
জয়ন্ত মল্লের সাংবাদিক সম্মেলনের পরদিন ঠিক কি বলেছিলেন মুখ্যমন্ত্রী, আরও একবার শুনে নেওয়া যাক।
জয়ন্ত মল্ল বৰুৱাই কিবা সাংবাদিকক বেয়াকৈ কৈছে, তেওঁ ক্ষমা খোজা উচিত। আৰু মই নিজে কৈ দিম যে তেওঁক ক্ষমা খুজিব লাগে, কাৰণ সাংবাদিকসকল আমাৰ ৰাজনীতি যুদ্ধত সাংবাদিকসকলতো নাই, যি আছে তাকে লিখি দিছে। গতিকে সাংবাদিকক যদি সঁচাই, মইতো শুনা নাই, সাংবাদিকসকলৰ প্ৰতি যদি কিবাও বেয়া শব্দ ব্যৱহাৰ কৰিছে, তেওঁ এটা ক্ষমা খোজা উচিত।
কিন্তু সেই ঘটনার 9 দিন পরেও ক্ষমা চাননি প্রভাবশালী মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ক্ষমা চাওয়ার পরিবর্তে দুঃখ প্রকাশ করে একটি ফেসবুক পোস্ট করেন জয়ন্ত মল্ল। সংবাদ জগতের সঙ্গে আমার পরিবারের সম্পর্ক বহু পুরনো। আমার বাবা দৈনিক অসমের মতো প্রতিষ্ঠিত সংবাদপত্রে স্থানীয় সংবাদদাতা হিসেবে 22 বছর কাজ করেছেন। তাই ছোট থেকে সাংবাদিকদের প্রতি গভীর শ্রদ্ধা আমার মনে ছিল, আজও আছে এবং ভবিষ্যতেও থাকবে। ইচ্ছাকৃতভাবে আমি কোনো সাংবাদিককে অপমান করিনি, তবুও আমার কথায় যদি কেউ মনে আঘাত পেয়ে থাকেন তার জন্য আমি দুঃখিত।
ক্ষমা চেয়ে নেওয়া আর দুঃখ প্রকাশ করা দুটো যে এক নয়, এটা কি জানেন না জয়ন্ত মল্ল বা মুখ্যমন্ত্রী? প্রশ্ন হলো, তাহলে কি মুখ্যমন্ত্রীর নিয়ন্ত্রণের মধ্যে নেই মন্ত্রীরা? মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করার ধৃষ্টতা দেখাচ্ছেন মন্ত্রীরা, নাকি খোদ মুখ্যমন্ত্রীর ইশারাতেই হচ্ছে সবকিছু? কারণ গরুখুঁটি কেলেঙ্কারির পর গত কিছুদিন থেকে লাগাতার মুখ্যমন্ত্রীর ছায়াসঙ্গী হয়ে ঘুরে বেড়াচ্ছেন জয়ন্ত মল্ল। যেখানেই যাচ্ছেন মুখ্যমন্ত্রী, সঙ্গে যাচ্ছেন জয়ন্ত। তাহলে কি দুর্নীতিতে জড়িয়ে থাকা জয়ন্তকে রক্ষণাবেক্ষণ দিচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী? এই মুহূর্তে লক্ষ টাকার প্রশ্ন এটাও। জয়ন্ত মল্ল প্রকাশ্যে ক্ষমা চেয়ে নিলে তবেই জনসমক্ষে নিজের স্বচ্ছ ভাবমূর্তির প্রমাণ দিতে পারবেন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে এছাড়া আর কোনো বিকল্পই নেই মুখ্যমন্ত্রীর হাতে। Bureau report, NKTV Bangla.